দর্শকবৃন্দ, আপনাকে দেখাবো আজকে যে ট্যাঙ্কির পানির ভিতরে আস্ত একটা মানে নর্মাল ডিম দিয়ে সিদ্ধ করতে হয় কীভাবে, কারণ ট্যাঙ্কের পানি এত গরম যে ডিম সিদ্ধ হয়ে যাবে। আসুন দেখাই। এই ডিমটা আমরা পলিথিনের ভিতরে প্রথমে রাখছি, এই যে আটকে দিলাম। দেখি পানিটা কেমন লাগে। ওরে বাবা, এত গরম! এই যে পানির ভিতরে দিয়ে দিলাম। দর্শকবৃন্দ, আমরা সে ডিম রাখছিলাম, সে ডিমটা আমরা এখন তুললাম, দেখা যাক কি অবস্থা।
চলবেন, ডিম কিন্তু চলবেন, কেটে দেবে না সাউন্ড।
দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমাদের ট্যাঙ্কির ভিতরে পানিতে আমরা এই ডিমটি দিয়েছিলাম, প্রায় 5 মিনিট আগে আমরা এটা দিয়েছিলাম।
ফাটাই নেন।
আর এত পরিমাণ ট্যাঙ্কির পানি গরম যে একটা ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখছেন যে কত সুন্দর।
ফাটাই নেন, ডিম ফাটাই নেন, কেটে দেবো।
এই যে দর্শকবৃন্দ, আমরা আজ দুইটি পরীক্ষা করেছিলাম। একটি হলো রোদে ছাদের উপরে একটি ফাঁকা কড়াই একটু তেল ঢেলে আমরা একটা ডিম ভাজি করেছি, এবং আমাদের ট্যাঙ্কির পানি অনেক গরম, তাই আমরা ভেবেছিলাম যে ট্যাঙ্কির পানির ভিতরে আস্ত ডিম যদি দেওয়া হয় তাহলে সিদ্ধ হবে কিনা। দেখতে পারছেন কি সুন্দর। ধন্যবাদ সবাইকে।